খাদ্য সুরক্ষা দপ্তর ও স্বাস্থ্য দপ্তরের খাদ্যের দোকানে গুণমান যাচাই। জেলা খাদ্য সুরক্ষা ও স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে সিউড়ি বাসস্ট্যান্ডে একাধিক দোকানে ট্রেড লাইসেন্স যাচাই করা হয়। মূলত খাদ্যের দোকানে খাবারগুলির গুণমান খতিয়ে দেখা হয়। বেশ কিছু দোকানে খাবার ফেলানো করা হয়। দোকানদাররা যে রং খাবার প্রস্তুতে ব্যবহার করেন তা কৃত্রিম কিনা তা যাচাই করা হয়। বেশ কিছু দোকানে কৃত্রিম রং ব্যবহার করায় তাদের সতর্ক করেন খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিকগণ। বেশিরভাগ দোকানে ট্রেড লাইসেন্স পাওয়া গেলেও তা দোকানে টাঙানো না থাকায় টাঙিয়ে রাখার নির্দেশ দেওয়া হয়। বৈধভাবে দোকান চালানোর ঘাটতি যে সমস্ত দোকানে দেখা যায় তাদের সাত দিনের সময় দি- দেন সঠিকভাবে দোকান চালানোর জন্য। এ বিষয়ে বিস্তারিত জানান জেলা খাদ্য সুরক্ষা আধিকারিক Prosenjit Batabyal. Bureau report, Dubrajpur news.
খাদ্য সুরক্ষা দপ্তর স্বাস্থ্য বিভাগের তরফ থেকে আজকে আমরা এসেছি। আজকে খাদ্য সুরক্ষায় আমরা সিউড়ি বাস স্ট্যান্ডে যে দোকানগুলো রয়েছে, যেগুলো প্রত্যেক দিন শয়ে শয়ে মানুষ আসছেন, যারা যাত্রী হিসেবে আসেন তারা এখানে খাবার খান, কেউ হয়তো চা খাচ্ছেন, কেউ হয়তো মুড়ি খাচ্ছেন, কেউ বা আজকে ভাত ভরপেট ভাত খাচ্ছেন। তাদের খাবারটা সঠিকভাবে তৈরি হচ্ছে কিনা, যে দোকানগুলো থেকে বানানো হচ্ছে সেই দোকানে সঠিক লাইসেন্স আছে কিনা, সেটাই যাচাইয়ের জন্য আমরা আজকে এসেছি।
কোনো রং বা কোনো কিছু তারা ইউজ করছে বা কিছু পাচ্ছে?
হ্যাঁ, রং পাওয়া গেছে, বেশ কিছু দোকান থেকে পাওয়া গেছে, সবার ক্ষেত্রে নয়। যাদের পাওয়া গেছে ইমিডিয়েট তাদেরকে যে খাবারগুলো মেশানো বলে আমরা সন্দেহ প্রকাশ করেছি, পুরো সেই খাবারটাকে ধরে ফেলে দেওয়া হয়েছে। এছাড়াও তার সঙ্গে যারা মেশানোর ব্যবহার ব্যবস্থা করছে বা করে প্র্যাকটিসটা, তাদেরকে বোঝানো হচ্ছে যে এই খাবারটা মানুষের জন্য নয়, এটা ইন্ডাস্ট্রিয়াল ইউজ বা আদার দ্যান ফুডে ইউজ হয়, সেটা তাদেরকে বোঝানো হচ্ছে।
এরকম কতগুলো দোকান?
ফুড সেফটি লাইসেন্স অ্যাকচুয়ালি এদের কাছে বেশ কিছু জনের রয়েছে, কিন্তু সেটা যে দোকানে টাঙিয়ে রাখার সেই অবস্থাটাও তাদের কাছে নেই বা জানা নেই। সুতরাং তাদেরকে দশ দিনের সময় দেওয়া হয়েছে, যে দশ দিনের মধ্যে তাদের প্রত্যেককে বলা হয়েছে লাইসেন্স করে নেওয়ার জন্য। কারণ সাধারণ মানুষকে জানানোটা আগে দরকার কোনো অ্যাকশন করার চেয়ে।
আপনি এই মুহূর্তে কি দেখলেন, কতগুলো ভিজিট করলেন এবং
মোটামুটি দশটা দোকান এখনো অবধি সকাল থেকে দেখতে পেরেছি। দোকানের মেন প্রবলেমটাই হচ্ছে যে জায়গাটায়, সেখানে হচ্ছে যে তাদের তো একটা জায়গা সংকুলান রয়েছে, সেইটা নিয়ে তারা কাজ করছেন। চেষ্টা করছি আগামী দিনে যাতে তাতে স্বাস্থ্যকর খাবার দিতে পারেন, সেইটার জন্যই আমরা তাদেরকে প্রশিক্ষণ দিচ্ছি।
আপনার নাম, আপনার পদ?
আমি ডক্টর প্রসেনজিৎ বটব্যাল, জেলা খাদ্য সুরক্ষা আধিকারিক, বীরভূম জেলা।